Jahin.
And your time starts now.
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমাদের আজকের বিষয় নির্ধারিত হয়েছে আকাশ ভরা তারা, মতিহারে আমরাই সেরা। এই যে পাশে আমার সুদর্শন ব্যাচমেট, জাস্ট ফ্রেন্ড বলেও আসলে চালিয়ে দেওয়া যায় আর কি, মাঝে মাঝে আমরা সেটাও চেষ্টা করি। এই যে বসে আছে, দেখতে সুন্দর লাগছে না? এবং পাশে আমার পাশে বসেছে হচ্ছে সিঙ্গেল, এবং আমার ব্যাচমেট প্রেমিক আমাকে একটু মানে ভয়ের জন্য একটু আমাকে এই সাইডে বসিয়েছে, পাশে বসতে দেয় নাই, কারণ বসলেই সে আমার সিঙ্গেল বন্ধু আবার ইটিস পিটিস শুরু করতে পারে। যাই হোক, আমার ব্যাচমেট বন্ধু এবং প্রেমিক দুইটাই, তাকে নিয়ে বলতে গেলে আসলে আজকের প্রোগ্রাম শেষ হয়ে যাবে, বলা শেষ হবে না। তাই প্রথমেই আমি আমাদের প্রেমের খুঁটিনাটি বলার আগে আমার প্রতিপক্ষ দলগুলো নিয়ে একটু বলি। এই যে সিনিয়র আপু এতগুলো কথা বলে গেলেন, আসলে তার আসল ঘটনা তো আপনারা জানেন না। তিনি যখন ফার্স্ট ইয়ারে ক্যাম্পাসে আসলেন, তিনি নিজেকে প্রিন্সেস ডায়না মনে করতে শুরু করেছিলেন এবং তিনি সকলকে রিজেক্ট করে স্যারদের পেছনে ঘোরা শুরু করেছিলেন। স্যারদের কাছে যখন পাত্তা পেলেন না, তখন তিনি ধরলেন বড় ভাই, এবং বড় ভাইয়ের কাছেও যখন ছ্যাঁকা খেয়ে বড় ভাই ক্লাস 9-এ পড়া মেয়েকে বিয়ে করে যখন গট ম্যারিড স্ট্যাটাস দিয়ে ফেসবুক কাঁপাচ্ছেন, তখন আমার বান্ধবী আমার কাছে এসে নাকে মুখে কেন্দ্রে একদম অস্থির, এবং তখন বললেন এখন ব্যাচমেটই ভরসা। কিন্তু ততদিনে আপুর বয়স হয়ে গেছে 26, ব্যাচমেটও আর পাত্তা দেয় না। তখন তিনি কিছু না পেয়ে এই যে জুনিয়র নিয়ে বসেছেন, তাও জোর করে নিয়ে ধরে বসেছেন, জুনিয়র কিন্তু ইচ্ছাকৃতভাবে বসে নেই।
সেরা।
আচ্ছা যাই হোক, চিন্তা করবেন না, ঘটনা কিন্তু আসলে এখানেই শেষ না। এই যে সিনিয়র আপুদের যে জুনিয়র বয়ফ্রেন্ড, তারা আসলে বাবা হতে গিয়ে মামা হয়ে যায় এবং শেষ পর্যন্ত কোনোটাই টিকবে না। তখন আমাদের সিনিয়র আপু বলবে এখন একটা হলেই হয়, এবং শেষ পর্যন্ত বিয়ে করবেন ওই কোনো এক আবুল হায়াত মার্কা চাচাকেই। সুতরাং ওনাকে নিয়ে আমার খুব বেশি কিছু একটা বলার নেই। এদিকে এই যে সিনিয়র আপু বললেন যে তার বয়ফ্রেন্ড তাকে ভয় পায়, এই যে দমন পীড়ন চলছে, এর শেষ কোথায় আমরা আসলে জানি না। এবং সিনিয়র আপুদের জন্যই, এই দমন পীড়নকারী সিনিয়র আপুদের জন্যই কিন্তু যে পুরুষ অধিকার লঙ্ঘন হচ্ছে। যদিও আমার আসলে পুরুষ বলে মনে হচ্ছে না, বাচ্চাই মনে হচ্ছে। এই শিশু অধিকার সংরক্ষণের জন্য আমি একটু জোর দেওয়ার, মানে এদিকে একটু জোরদার দেওয়ার দাবি জানাচ্ছি। এবারে আসি আমার সিনিয়র ভাইয়ার পেছনে। আসলে ভাইয়ার পেছনেও একটা ইতিহাস আছে। আগে ভাইয়াকে একটু বলতে চাই, ভাইয়া এই যে নিয়ে বসছেন, এটা আসলে কত নাম্বার? মানে আপনার আগেরটাই বেটার ছিল আর কি। আচ্ছা যাই হোক, জুনিয়রের ক্যাম্পাসে নতুন ফার্স্ট ইয়ার আসলেই আমাদের ভাইয়া আসলে সিঙ্গেল হয়ে যায় এবং প্রতিদিন ফেসবুকের ডিপি চেঞ্জ হতে থাকে, এবং আজকেও মনে হয় কোনো ফ্রেশার্স নিয়েই বসছেন। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না। সেদিন আসলে আমাদের এই জুনিয়র সিনিয়র ভাইদের কালেকশনে মানে যত মেয়ে ব্যাকআপ হিসেবে থাকে, আমাদের মেয়েদের কালেকশনে এত লিপস্টিকের শেডও থাকে না। গার্লফ্রেন্ড চলে গেলেও অবশ্য আমাদের এই সিনিয়র ভাইদের খুব একটা মানে ক্ষতি হয় না, কারণ ম্যাম একটু সময় চেয়ে নিচ্ছি।
3 মিনিট পার হলো জাহিন।
আচ্ছা, তারা যখনই ছ্যাঁকা খায় এই রজবের দোকানে বসে মানুষের আধ খাওয়া বিড়ি সিগারেট চেয়ে চেয়ে টানবে আর বলবে চলে গেছে তাতে কি, নতুন একটা পেয়েছি। এই হচ্ছে তাদের চরিত্রের অবস্থা। তাদেরকে নিয়ে আর কি বলবো, আসলে বিতর্ক করতে হলে একটু লেভেলে আসতে হয়, সেটা নেই। আর সেদিন দেখলাম যে রাজশাহীর এই 47 ডিগ্রি তাপমাত্রায় আমার সিনিয়র ভাই ফুল হাতে মেয়েদের হলের সামনে দাঁড়িয়ে আছে। তো এই যে একটা বিড়ম্বনা, এটা কিন্তু হচ্ছে আমাদের ব্যাচমেটের মধ্যে নাই, কারণ আমরা সারা রাত ফেসবুকে ঝগড়া করার পরেও একসাথে ক্লাসে এসে পাশাপাশি বসে একটু আর চোখে তাকালেই আমাদের আগের দিনের সাংসারিক ঝগড়াগুলো মিটে যায়। সুতরাং এই যে সময়ের অপচয়, সেটা আসলে আমাদের মধ্যে নেই। এবং আমার ব্যাচমেট প্রেমিক আমার উদ্দেশ্যে আসলে একটা কবিতা লিখেছে, আমি একটু কবিতাটা পড়ে শোনাতে চাই। কোনো এক শরৎকালে তোমার আপেলের মতো গালে বসেছিল এডিস মশা, তাই দেখে আমার মনে লেগেছিল ঘষা। এই যে মনে একটা ঘষা লাগার যে বিষয়টা, এটা কিন্তু আসলে ক্লাস থেকেই হয়।
সময় শেষ, ধন্যবাদ।
ম্যাম আর একটু সময় নিচ্ছি আমি। এবং এই যে যুগান্তকারী একটা কবিতা তিনি লিখেছেন, আমার মনে হয় না যে আমার সিঙ্গেল বন্ধু এটা লিখতে পারবে, আর যদিও ভুল ক্রমে লিখে ফেলে তার কবিতাটা হবে ঠিক এইরকম: ওগো ললনা করো না কো ছলনা, তুমি ইবলিশের পুকুরে এলে না, তাই আমারও প্রেমটা হলো না। আচ্ছা যাই হোক, এবং আমার বন্ধু কিন্তু প্রতিদিনই আমাকে বিভিন্নভাবে অত্যাচার করে চলেছে। যখনই আমাকে যেখানেই পায় আমাকে ডেকে বলে, বান্ধবী প্লিজ একটা প্রেম করাই দে না, আর কতদিন এই সিঙ্গেল থাকবো। তো যত এই যে আমাকে এসে বলেন একটা মেয়ে খুঁজে দে, মেয়ে খুঁজে দে, আমি বলে রাখছি সবার উদ্দেশ্যে, আমি কোনো মেয়ে সাপ্লাই টাপ্লাই দেই না, সুতরাং এগুলো আমাকে বলা বন্ধ করো। এবং সে কিন্তু ইচ্ছাকৃতভাবে সিঙ্গেল নয় যে কোনো মেয়ে যে খুঁজে পায় নাই, অনেকেই বলছিল যে পাশে এসে বসবে কিনা, কেউ বসতে রাজি হয় নাই, তখন এসে একা একা এখানে বসেছে এবং বসে সে সিঙ্গেলদের নিয়ে বলবে। এবং আমার সিনিয়র আপু সম্পর্কে একটু, আচ্ছা এই যে, আর এই যে বললেন যে আমার, ঠিক আছে ম্যাম, আর এই যে আমার সিনিয়র আপু যে বললেন যে লাইব্রেরি চিপায় গিয়ে একসাথে পড়ে এবং প্রেম করে, প্রেম করতে করতে পড়ে যে তার জুনিয়র বয়ফ্রেন্ড কতটা বিদ্বান হবে আমি আসলে সেটা বুঝতে পারছি না।
জাহিন, একটু সময় যাচ্ছে, একটু ছোট করতে হবে, ডিসকোয়ালিফাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো সব দিক থেকে মিলিয়ে আসলে আমি বলতে চাই যে আসলে ব্যাচমেটের প্রেমটাই সেরা, আকাশ ভরা তারা, প্রেমের ক্ষেত্রে এই মতিহারে আমরা ব্যাচমেটরাই সেরা। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ধন্যবাদ জাহিন, সুন্দর বলেছ।